আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন পরে মনে হচ্ছে যে আজকের সকালটা সবার কাছে নতুন আলোয় ভরা স্নিগ্ধ একটা সকাল। কিছুদিন যাবৎ তো ভোর হলেই চিন্তা হতো আজকে যে কি হবে, আবার যে কতজনের মৃত্যু হবে, দেশের যে কি হবে, এইসব চিন্তা করতে করতেই আসলে সারাদিন কেটে যেত, কোনো কিছুতেই আসলে ভাল লাগতো না। তবে অবশেষে এই মৃত্যু খেলা থেমেছে, বিজয় এসেছে আলহামদুলিল্লাহ। তবে বিজয়ের নামে কালকে যে কাজগুলো হলো, গণভবন ও সারা দেশে যেই ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ হলো, সেগুলো আসলে আমার কাছে খুবই খারাপ লেগেছে। বইয়ের পাতায় একটা কথা তো বারবারই আমরা সবাই পড়েছি যে স্বাধীনতা অর্জন করা সহজ, তবে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সেইটা কেন জানি মানে মিলে যাচ্ছিল। তবে আসলে এগুলো ঠিক নয়, এটা আমরা এখন বুঝতে পারছি সবাই। আর যারা করেছে তারা হয়তো তাদের মনের অনেক দিন যাবৎ জমে থাকা ক্ষোভ থেকে করেছে। তবে এগুলো আসলে কি যে বলবো, মানে এই আপনারা যেই জিনিসগুলো নষ্ট করলেন সেগুলো তো আমাদের দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। তো এগুলো তো আমাদের দেশের সম্পদ, এগুলো নষ্ট করলে তো আমাদেরই ক্ষতি হবে, তাই না? তো আমার মনে হয় যে এগুলো না করাই ঠিক। আর যারা করেছেন তারা খুবই ভুল কাজ করেছেন, খারাপ কাজ করেছেন। এত কষ্ট করে হচ্ছে স্বাধীনতা অর্জন করে কত ভাই বোনেদের রক্তের বিনিময়ে হচ্ছে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাচ্ছেন। তো এখন এইসব কাজ করে কেন নিজেদেরকে সন্ত্রাসী, তারপরে হচ্ছে লুটেরা হিসেবে নামকরণ করছেন জানি না। তো যাই হোক, এগুলো নিয়ে আর আমি কথা বলবো না। আশা করি এই ধরনের কাজ আর হবে না, আমাদের দেশে শান্তি শৃঙ্খলা আসবে ইনশাআল্লাহ। অনেক দিন যাবতই হচ্ছে রিহানের স্কুল বন্ধ, বাসা থেকেও কোথাও যাওয়া হচ্ছে না, বাসাতেই ছিলাম। দেশের যেই পরিস্থিতি ছিল এই পরিস্থিতিতে তো আর কোথাও যাওয়া সম্ভব না, বাসা থেকে বের হওয়াই আসলে অনেক <laughs> রিস্কের ব্যাপার ছিল। তবে বাসায় যে কিছু কাজ করব তাও হচ্ছিল না, কারণ বললামই প্রথমে মন মানসিকতা ভালো ছিল না, কিছুই ভালো লাগছিল না।
তো আজকে ভাবলাম যে আমি ঘরের কিছু টুকটাক কাজ করি, ক্লিনিংয়ের কাজগুলো আর কি। অনেক কাজ জমে গিয়েছিল, বাসার টুকটাক জিনিসপত্রের মধ্যে অনেক ধুল টুল পড়ে গিয়েছিল, সেইগুলো একটু পরিষ্কার করলাম। আর এই তো নুডলস।
তুমি এগুলো এইভাবে সিদ্ধ খাবা? দাও আম্মু রান্না করে দিই, ডিম দিয়ে রান্না করে দিই নুডলসগুলা। হ্যাঁ দিমু, ডিম দিয়ে রান্না করে দিই, ডিম দিয়ে আলু দিয়ে এমনি খাবা সিদ্ধ। ঠিক আছে খাও। আমি দেখো কি খাইতেছি, আমি আম দিয়ে মুড়ি দিয়ে খাইতেছি, আমি আর ভাইয়া খাবো, মজা। রেহান আসো, তুমি খাও সিদ্ধ নুডলস, আমি আর রেহান খাবো আম মুড়ি। বিসমিল্লাহ। তুমি খাবা আম মুড়ি? খাবা? খাবা? তাহলে খাও, তুমি নুডলস খাও। নাও রিহান।
কি বলছো তুমি তাই এবারে?
রুকো দাদা খাবার করো।
আবার বলো তো।
রুকো দাদা খাবার করো।
রুকো যারা সাবার করো। নাও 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 না আরেকবার।
না
তাই বা কান্না করতেছে, তো রিহান বলতাছে রুকো যারা সাবার করো। পোলাপাইন এখন মোবাইল দেখে দেখে যা দেখে তাই শিখে। নাও এদিকে আসো।
না।
তো ছেলে মেয়েকে হচ্ছে নাস্তা খাওয়ালাম। সকালে ওরা ঘুমিয়েছিল, তখন হচ্ছে আমি মানে ঘরের পাশের রুমেরটা একটু পরিষ্কার টরিষ্কার করলাম, দেখতে পেয়েছেন। তারপরে তারা ওঠার পরে হচ্ছে আমি নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম, মেয়ের জন্য নুডলস রান্না করব। তবে সেদ্ধ করার পরে হচ্ছে মেয়ে আমার হাত থেকে নুডলস নিয়ে চলে এসেছে, বলছে যে সে সিদ্ধ নুডলস খাবে। আর ছেলে আর আমি হচ্ছে খেয়েছিলাম আম মুড়ি। তো ছেলে মেয়ে খেলাধুলা করছে, ওদের সাথে আমি একটু বসে <laughs> মানে কথা টথা বললাম, দুষ্টামি করলাম। করার পরে হচ্ছে ছেলেকে এখন লিখতে বসিয়েছি। সে নাস্তা খাবার পর পরে হচ্ছে পড়তে বসে না, তো সে কিছুক্ষণ তার গাড়ি টাড়ি দিয়ে একটু খেলাধুলা করলো। তাই বা হচ্ছে এখন নতুন খেলা পেয়েছে। সে হচ্ছে তার ছাতা আছে একটা, তার বাবা দুই ভাই বোনের জন্য দুইটা ছাতা কিনে দিয়ে গিয়েছে। তো সে তার ছাতা খুলে তারপরে সেই ছাতার উপরে অথবা ছাতার নিচে, মানে ছাতা খুলে তার নিচে বসে থাকে, শুয়ে থাকে। এটাই হচ্ছে তার খেলা। তো সে তার খেলা খেলছিল। তো এর মধ্যে আবার পাকের ঘরে এসে আমাকে বলছে যে আম্মু কাঁঠাল খাবো। আমি বলছিলাম যে কাঁঠাল পাকেনি। তো শুক্রবারে ওর বাবা হচ্ছে আমার শাশুড়িকে দেখতে বাড়িতে গিয়েছিল, তো আম্মা আবার গাছ থেকে এই কাঁঠালটা পেড়ে দিয়েছে আর গাছের কিছু পেয়ারা দিয়েছিল। তো পেয়ারা তো সে খাচ্ছে, তবে বারবার এসে বলছে যে আমি কাঁঠাল খাবো।
তোমার নিতে কি হয়েছে?
কিছু না ভাইয়া, কিছু না। হয় নাই।
কিছু না ভাইয়া, কিছু না,
তোমার তো ডাক্তার কাছে লেয়ার লাগবে, আর তোমার এটাকে কি হইতে এগুলো দিয়ে এরপর ইঞ্জেকশন দেওয়ার লাগবো। ওকে দেবা, আমার ইন্ডি আছে, তোমার ডাক্তার ইন্ডিয়ান ইংরেজি দিয়ে মাইরা দিব, এরপরে তুমি আ আ এমনি কানবা আ।
কিছু না ভাইয়া, কিছু না।
দুই ভাই বোনের হচ্ছে খেলাধুলা তো চলছে। আর শুনলেন যে তাইবা বলছে কিছু না ভাইয়া কিছু না, কারণ রিহান বলছে যে তোমার মানে গলার মধ্যে তাইবার ঘামাচি উঠেছে, তো রিহান বলছে যে তোমাকে ডাক্তারের কাছে নিতে হবে। তো এটা শুনে তাইবা বলতেছে যে ভাইয়া কিছু না, ভাইয়া কিছু না, এই আর কি। আর এই তো দুপুরে হচ্ছে আমি ওদের জন্য একটু বিরিয়ানি রান্না করছি। তো দেখলাম যে একটু শক্ত আছে, আর মোবাইল হাতে নিয়ে ভালো করে লাড়াও দিতে পারছিলাম না। তো তারপরে সামান্য একটু পানি দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম। রাইস কুকারে হচ্ছে বিরিয়ানি, খিচুড়ি, পোলাও এগুলো খুব সুন্দর ঝরঝরা হয়। তো এই যে বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, তো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, ছেলে মেয়েকে হচ্ছে একসাথে করে খাইয়ে দেব। তো এখন হচ্ছে আমি আপনাদের কাছে খুবই মানে একটা পুরনো কথা যেটা সবসময় বারবার বলতাম, ইদানিং প্রায় বলতে আমার মনেই থাকে না। যারা আমার ভিডিওটা আজকে প্রথমবার দেখছেন সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এবার হচ্ছে রান্নাবান্না চলছে হচ্ছে রাতের জন্য। তো আমি হচ্ছে মাছ রান্না করেছিলাম, ভাটা মাছ রান্না করেছিলাম আর মুরগির মাংস রান্না করেছি। আর আমার মেয়ে তো কাঁঠাল খাবে বলে হচ্ছে মানে অস্থির করে ফেলছিল। তো কাঁঠালটা মুখটা দিয়ে মানে কাঁঠালের মুখের জায়গাটা দিয়ে সামান্য একটু নরম ছিল আর নিচটা শক্তই ছিল, তাও হচ্ছে আমি কাঁঠালটা ভেঙে ফেলেছি, ভেঙে হচ্ছে কিছু কোষ বের করে দিলাম। আর সে হচ্ছে মানে একটা টুকরো হচ্ছে মানে একটা কোষও সে খায়নি, একটু কামড় দিয়ে ফেলে দিয়েছে। তবে যতক্ষণ পর্যন্ত হচ্ছে আমি কাঁঠালটা ভাঙিনি সে সারাক্ষণ আমার পিছনে পিছনে ঘুরছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।